হাওয়ার উপর চলে গাড়ি, মানুষ একটা দুই চাকার সাইকেল। কেন এই প্রবাদটা হয়েছে সবকিছু বলবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি আইসক্রিমের বক্সটা দিয়ে। আইসক্রিমের বক্সটা নিয়ে এসেছিল আমার বড় জামাই। তিনি আমাদের এসে জিজ্ঞাসছিল যে বাবুরা কি খাবে বলো, মানে আসার সময় তিনি কিছু নিয়ে এসেছিল না। পরে আমার ছোটো যা বললো যেহেতু খুবই গরম পড়েছে তাহলে আপনার আইসক্রিম নিয়ে আসেন। তো পরে দেখছি যে বক্স আইসক্রিম নিয়ে এসেছিলো। পরে আমার মেজো যা সব বাচ্চাদের ভাগ করে দিয়ে পরে আমার জন্য রেখে দিয়েছিল। তো পরে সকালে আমি রান্না করেছিলাম সাদা ভাত, আলু ভর্তা এবং সুন্দর ঘন করে ডাউল। তো ছেলের বাবা খেতে চেয়েছিল, বলেছিল আলু ভর্তা ডাউল করে রান্না করো, আজকে আমি মজা করে খাবো। তো আমি পরে এই আইসক্রিমটা খেয়ে নিয়েছি আমার ভাগের টুকু, প্রচুর গরম পড়েছিল। তো এখন চলে যাব খাইয়ে দেয়। তো কোথায় চলে যাব? আর এই কথাই কেন বললাম যে মানুষ একটা দুই চাকার সাইকেল, মানে আজ থেকে প্রায় 38 দিন আগের কথা। 3 দিন আগে দেখে এসেছিলাম আমার নানা শ্বশুর দিব্যি ভালো আছে, সুস্থ আছে, মানে হালকা একটু অসুস্থ ছিল তিনি, মানে 10-12 দিন খাইতে পারছো না, অন্য অন্য খাবার খাইতো। তো 3 দিন পরে তিনি যে হঠাৎ করে এভাবে চলে যাবে দুনিয়ার বুক থেকে ভাবতেই পারিনি। তো 38কার দিন বা 40 দিনকার দিনে যে একটা মিলাদ মাহফিলের আয়োজন থাকে, তো সেটাই আজকে ছিল। আর এর আগের ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করব, মানে 10 দিনকার দিনে খানা পিনা করছিল। পরে আমরা 3 যা একটা রিক্সা নিয়ে উঠে পড়েছি বাচ্চা কাচ্চা নিয়ে, এবং পরবর্তীতে আরেকটা রিক্সা নেওয়া হয়েছিল, মানে দুটো রিক্সা করে আমরা চলে যাচ্ছিলাম নানা শ্বশুরের বাড়ি বা মামা শ্বশুরের বাড়িতে। তো সেখানে আরেকটা রিক্সাতে ছিল ছেলের বাবা, আমার ছোট দেবর, আমার শাশুড়ি এবং আমার ফুফু শাশুড়ি। তো পরে আকাশটা কিন্তু এবং আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। প্রায় 1টার দিকে যখন ঠিক সেটা আমরা বের হয়েছিল এবং রাস্তাটাও ছিল খুবই জঞ্জাট, মানে অনেক গাড়ি ঘোড়া ছিল। তো এই মোড়টা ঘুরে আমরা যাইতে হবে নানির শাশুড়ির গন্তব্যে। তো এই রাস্তাটা অনেকেই কিন্তু চেনে, মানে আমাদের বাড়ি থেকে শিমলতলা রোড বা জয়নগর রোড বলে ধরে, এটা হলো বড় মামা শ্বশুরের বাড়ি। তো এখানে বেশ কিছু মাদ্রাসার ছাত্র এবং মাদ্রাসার কিছু মানুষ এবং মসজিদের কিছু লোকজন নিয়ে কিন্তু এই মিলাদের আয়োজনটা করা হয়েছিল। তো এরপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমি আমার মামা শ্বশুরের বাড়িটা ঘুরে বেড়াচ্ছি। তো কি খেয়েছি সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত, ভিডিওটা করতে মনে ছিল না বা অনেকের সাথে খাচ্ছিলাম তো তার জন্য আর ভিডিওটা করি না, লজ্জা করে। তো এখানে আমার বড় মামা শ্বশুর কিন্তু অনেক বেশি শৌখিন ছিল। তো তিনি কিন্তু বেশ দেখছি যে পাকিস্তানি মুরগি বা কি মুরগি এটা আপনারা বলবেন, আমার সঠিক মনে নাই বা আমি জানি না, আন্দাজে বললাম আর কি। আর এখানে বেশ কিছু কোয়েল পাখি ছিল এবং অনেক কিন্তু কবুতর পোষে, তিনি কিন্তু অনেক জিনিস পোষে। আর এখানে অনেক সুন্দর কিন্তু লেবুর গাছ ছিল দুইটা, তো অনেকগুলো লেবু ধরছিল, আমি দেখে লোভ সামলাতে পারছিলাম না, তো ছিঁড়ে নিলাম বেশ কয়টা, মানে চুরি করতে এসেছিলাম। তো চুরি করতে আসলে অনেক বেশি ভালো লাগে। তো কার কার ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চুরি করতে বলতে কি আমি কিন্তু সবার সামনেই নিয়েছি, মানে আমার যা আরও শাশুড়ি মা যা ছিল, কিন্তু যার গাছ তাকে আমি বলে নেইনি। তো এটা যাই হোক গোনা হলেও এটাও কিন্তু অনেক ভালো লাগার একটা জায়গা। তো এরপর চলে এসেছিলাম ছাদে আমার মেজো যাকে নিয়ে এবং বাচ্চাদের নিয়ে বলেছিলাম যে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। আর এই গাছটা নিয়ে কিন্তু আমার যাই এবং আমার সাথে অনেকটা তর্ক হয়। তো কেমন তর্ক হয়, এই গাছটা ও বারবার বলতেছে প্লাস্টিক, আসলে আপনারাই বলুন তো এটা প্লাস্টিক গাছ কিনা। তো পরে আমি লাস্টে পাতা ছিঁড়ে দেখালাম, দেখো তো এটা সবুজ, এখনও সতেজ, এর মধ্যে পানি শুদ্ধ বেরোচ্ছে। তো পুরো ছাদটা ঘুরে বেড়ালাম। আর প্রথমে আপনাদেরকে দেখালাম ড্রাগন গাছ। তো ড্রাগন গাছ এর আগে আমি আগের ভিডিওতে দেখাচ্ছিলাম ড্রাগন কিন্তু আমি নিজে হাতে পেরেছিলাম। আর এখন দেখেন ড্রাগন গাছে বেশ কিছু কুড়ি এসেছে। আর এরপর চলে এসেছিলাম আমরা গাছে, আমরা দেখে আর লোভ সামলাতে পারি না। পরে আমার ছোট্ট দেবরকে দিয়ে বা দেবরকে দিয়ে এবং মুঙ্গর দিয়ে বা ছোট ছোট কাঠের যে টুকরাগুলো থাকে মোটা সেগুলো দিয়ে ঢেলে ঢেলে বা আইড়ি দিয়ে মেরে মেরে পারছিল, মানে তাক করে লক্ষ্য করে। তো বাচ্চারা এত খুশি আর এত মজা করছে, তারা কি মজা করে কুড়াচ্ছে দেখেন, কুড়ায় কি আনন্দ করে নিয়ে যাচ্ছে, এগুলো আমার কাছে বেশি। পরে এই বাদামটাও কিন্তু চুরি করা হয়েছিল। পরে যে আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।